আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
বর্ষিয়ান রাজনীতিবিদ বীর মুক্তিযোদ্ধা ও সাবেক চেয়ারম্যান সেকেন্দার আলীকে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনারের মধ্য দিয়ে দাফন কার্য সম্পন্ন করা হয়। লোহানীপাড়া ইউনিয়ন পরিষদ চত্বরে রংপুর রেঞ্জের এসআই মোস্তাক এর নেতৃত্বে গার্ড অব অনার প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন বদরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমান, বদরগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Atikur Rahman, Badarganj উপজেলার রাজনৈতিক ব্যক্তিত্ব সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী সরকার, সাবেক সংসদ সদস্য অধ্যাপক পরিতোষ চক্রবর্তী সহ অন্যান্য সুধীজন। পরিষদ চত্বরে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। News desk, ZS television.